একটা মেয়ে তখনই নিশ্চিন্তে বিয়ের পিঁড়িতে বসতে পারে যখন তার পাশে এই রকম একজন দিদি থাকে। তো আজকের আমার ক্লায়েন্ট ছিল মধুদি, আর মধুদির দিদি ছিলেন মৌমিতাদি। তো মৌমিতাদি পুরো বিয়েবাড়িটাতে মধুদিকে কোনো চিন্তা বা কোনো হেডেক নিতে দেয়নি। আমি মানে যেটুকু সময় ছিলাম দেখেছি, মানে সমস্ত হেডেক সব কিছু যেন দিদির মাথায়। আর তার থেকেও বড় কথা হচ্ছে মধুদের ফ্যামিলি, মানে ফ্যামিলি যখন এত সুন্দরভাবে সমস্ত কিছুতে সাপোর্ট করে তখন আর মানে ব্রাইডকে কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয় না। তো আজকে আমার ক্লায়েন্ট যিনি ছিলেন তিনি আমাকে অ্যাকচুয়ালি টাইম দিয়েছিলেন 3টেতে, মানে আমি বলেছিলাম 3টেয় বসো তাহলে রেডি হয়ে যাবে টাইমে। তো দিদি 3টেরও আগে মানে 2:30টার সময় দেখছি আমার কাছে চলে এসছে। এই নয় যে দিদির কোনো রিচুয়ালস ছিল না, দিদির কিন্তু সমস্ত রিচুয়ালস হয়েছিল, কিন্তু সেগুলো একদম অন টাইম। মানে আমি দিদিকে বলেছিলাম দেখো তুমি বলছো ঠিক কথা, কিন্তু তুমি না এত তাড়াতাড়ি সব কিছু করতে পারবে না, দেখবে লেট হবে। তো দিদি বলেছিল না না তুমি হয়ে যাবে সব। তো সত্যি কথা মানে এরকম ক্লায়েন্ট আমি খুব কম দেখেছি, মানে খুব কম, মানে হাতে গোনা হয়তো কয়েকজন আছে যারা টাইমে বসে, বাট প্রত্যেকটা দিনেই এত টাইম মেনটেন করে করেছে যেটা আমি মানে বিয়ন্ড my expectations, আমি সত্যি এক্সপেক্ট করিনি। আর এইখানে দিদিকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু বিয়ের পিঁড়িতে বসার আগে দেখো এখনও গিফট দিয়েই যাচ্ছে সবাই, কারণ যেহেতু লগ্নটা খুব বেশি রাত্রে ছিল না, মোটামুটি যখন গেস্ট আসছিল তখন। তো এইখানে এই যে মধুদির মুখে সবসময় তোমরা এই হাসিটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু সত্যি কথা মৌমিতাদির কারণেই। তো যাই হোক, ওখানে আমরা ওই দিন রাত্রে ছিলাম, কারণ পরের দিন এই যে মধুদির বিদায়ের লুকটা এখন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, বিদায়ের লুকটা ছিল একদম সকাল সকাল। তো আমার বাড়ি থেকে লোকেশানটা অনেকটাই দূরে ছিল, একদম কাছে নয়, এটা ছিল মঞ্জুশ্রীতে। তো যেহেতু এত সকালে যাওয়াটা মানে এমনিতেই এত রাত্রি হয়ে গেছে, তো আসার পরে আবার ভোর ভোর বেরোনো খুব চাপ হয়ে যেত। তো যেই কারণে অ্যাসিস্ট্যান্ট যারা ছিল ওরা চলে এসেছিলো, আমি ছিলাম। তো কেমন লুকটা হয়েছে, দুটো লুকই কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো টাটা।